আয় কি করতেছ?
মোবাইল দেখি
দেখো এটি কি, এটি কি? হ্যাঁ, তুমি আড়াইটা হাজার টাকা আমার আফারে কি জুতা কিনা দিছ?
কি হয়েছে জুতার।
এক মাসও পরতাছে না।
জুতা তো ঠিকই আছে।
কই ঠিক আছে, দেখো দেখো, হ্যাঁ এটি কি আড়াই হাজার টাকার জুতা? হাসা করে কো না, তুমি আনতে কে টাকা চুরি করছো? হ্যাঁ,
জুতা না, আমি টাকা চুরি করলাম ধরে নিলাম, তাহলে ক্যাশ মেমো কি ভুল?
তাইলে অ্যাপেক্সের জুতা এত বাজে, দশ দিনও পড়ছে না এই জুতাগুলা।
অ্যাপেক্সের জুতা, অ্যাপেক্স না বাটা, অ্যাপেক্স না বাটার,
বাটা না অ্যাপেক্স তুমি না জানো, আমি জানি। এই যে তোমার স্লিপ, তুমি নিয়ে এটা চেঞ্জ করে আনবা। এই যে অ্যাপেক্স, অ্যাপেক্স না লেখা আছে, বলছিলে কি এক মাসের ভিতরে কোনো ডিস্টার্ব দিলে চেঞ্জ করা যাবে, কিন্তু আড়াই হাজার টাকার জুতা যদি পনেরো দিনও না পড়তে পারে, তাহলে আড়াই হাজার টাকাতে জুতা কিনা লাভ আছে?
অ্যাপেক্সের
তুমি বলো, লাভ আছে? পনেরো দিনও পড়তে পারছে না।
কিনেছি কত তারিখে?
দেখো ডেট তো দেওয়া আছে। আমার বোন আসছিল কিছুদিন আগে, তো জুতা নিয়ে গেছিল আড়াই হাজার টাকা দিয়ে একজোড় জুতা অ্যাপেক্সের।
ছাব্বিশ বারো
তো ওইখানে নেওয়ার পর পনেরো দিনে জুতাগুলো পরতে পারছে না। তো সব কিছুতেই ভেজাল। আড়াই হাজার টাকা দামের জুতা তো ভেজাল, তাইলে আমার দশ পঞ্চাশ টাকা দামের জুতাই ভালো, অনেকদিন পরা যায়। আড়াই হাজার টাকা দামের জুতা পরে লাভ কি? হ্যাঁ বলো।
নিয়ে আসবো।
ঠিক আছে, এ নিয়ে দোকানদারে বলবা যে এত দামি জুতা নিছে, আপনার জুতা পনেরো দিনও পরতে পারছে না, দেশ থেকে আবারও রিটার্ন পাঠাইছে, এখন তোমার ব্যাগে ঢুকাই দিব, কালকে অফিসে যাওয়ার পথে নেওয়া যাবে।
দুই আড়াইশো হুম ঢুকাই দাও, দুই আড়াইশো দুই আড়াইশো।
সব জায়গার মধ্যে বাটপারি। আয় তোমারটা তুমি ব্যাগে ঢুকাও, মন যাতে থাকে।
ব্যাগ নাও,
তোমার তো আবার বেবুলা মন, মন থাকে না কোনো কিছু।
ব্যাগ নাও, ইয়া দাও, ব্যাগ দাও।
ওরে বাবা, আড়াইটা হাজার টাকা আমার মা শুনলে মাথা ঘোরা। আড়াই হাজার টাকার জুতো বিশ দিনও পরতে পারে না, এটা কোনো কথা? তুমি বলো, কোনো কথা? একটু আফসোস করো জুতাটির জন্য।
আফসোস তো লাগবেই,
এটা তো মুখে মুখে বলতেছ, আমি বলাতে ঠিক না, আমি বলাতে না।
ব্র্যান্ডের জিনিসও যদি এরকম হয় আমার কি করার কও? আমি তো ভালো জিনিসই কিনে আনছিলাম।
হুম, তুমি ভালোভাবে জিজ্ঞেস করে লইলে যে এটা থেকে চামড়া উঠবো কিনা, নষ্ট হবে কিনা। না তাও কথা, কারণ লোকে তো বইলে দিছে কোনো সমস্যা হইলে এক মাসের ভিতরে চেঞ্জ করে, কিন্তু তারা জানে এটা মনে হয় মেয়াদ ছাড়া জুতা, মেয়াদ নাই জুতার, এ কারণে চামড়া উঠে যেতেছে।
যে কোনো সমস্যা প্রবলেম হইলে এক মাসের ভিতরে দিয়ে দেবে। আমি জিজ্ঞাসা করছি, ওনারা বলেন যে এটার ইয়া কি।
হুম, তাহলে যদি জিজ্ঞেস করে বুদ্ধিমানের একটা কাজ করছো, জিজ্ঞেস করে বলাতে যে নষ্ট হইলে এক মাসের ভিতরে চেঞ্জ করে দিব, এ কথাটা যদি জিজ্ঞেস না করতে তাহলে তো আড়াই হাজার টাকা আমার লস লস ছিল। কিছু বলো,
অবশ্যই লস।
সবাইকে বলে দাও বেশি দামি জুতা কিনবেন না, পঞ্চাশ টাকা একশো টাকা তোমার জুতা কিনবেন, ঠিক না?